আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? বিবিএন সরকার মিডিয়াতে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে এনেছি আপনাদের জন্য ফিফটি সিসি একটি জাপানি বাইক, মডিফাই করে এইটি সিসি জাপানি ইঞ্জিন লাগানো আছে। আমরা দেখব বাইকটি। দেখার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমার ভিডিওটি যারা দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যেন সকলের আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আমার লোকেশন সিরাজগঞ্জ শহর, বাজার স্টেশন থেকে একটু ভিতরে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে গাড়ি আমি পৌঁছে দিব, তবে কাউকে অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না। টাকা নিয়ে অনেকে গাড়ি পাঠায় না, এগুলার মধ্যে আমি নেই। আপনি যে কুরিয়ারের মাধ্যমে গাড়িটি নেবেন সেই কুরিয়ারের নাম বলবেন, সেই কুরিয়ারে গিয়ে আপনার ঠিকানায় গাড়ি বুকিং দিয়ে বুকিংয়ের স্লিপ এর ছবি পাঠাবে এবং কুরিয়ারের আপনার ম্যানেজারের সঙ্গে এখানকার ম্যানেজারের কথা বলাবেন এবং এই স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা গাড়িটি নিতে পারবেন। চলুন দেখে নেই আমার বাইকটি। প্রিয় বন্ধুরা, বিবিএন সরকার মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Suzuki fifty C C bike modify করে এইটি সিসি ইমা জাপানি ইঞ্জিন লাগানো হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাড়িটি একদম অসাধারণ একটি বাইক, দেখতেও মোটামুটি সুন্দর আছে। গাড়িটির বগুড়ার নাম্বার করা ছিল, মালিক মারা যাওয়ার কারণে কাগজ খুঁজে পাওয়া যায়নি, তবে তার উত্তরাধিকারী বা তার পরিবার থেকে স্ট্যাম্প করে নেওয়া হয়েছে। আর এসব গাড়ি আসলে পুলিশ ধরে না, কারণ এগুলা গাড়ি যারা চালায় তাদের মজা তারা বোঝে। আপনাদেরকে দেখায় প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন টায়ার নতুন, রিং নতুন, এই যে সাইলেন্সার, কোনো মোবিল নাই, মানে মোবিল খাই না। এক লিটার তেলে সত্তর কিলো চলে। প্রত্যেকটি গাড়ির কালার কিন্তু অরিজিনাল, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, শোকাব অরিজিনাল, খেলে ভালো খেলে। অনায়াসে আপনারা যারা বিভিন্ন জায়গায় মানে তেল সাশ্রয়ী গাড়ি খুঁজতেছেন ছোটোখাটো, তাদের জন্য অত্যন্ত ভালো এবং অত্যন্ত দুর্দান্ত গতির এই বাইকটি। বাইকটির গতি উঠে ভাই সত্তর থেকে আশি কিলোমিটার পার স্পিড উঠে। এবার আপনাদের দেখাই সামনের চাকা, দেখতে পাচ্ছেন একদম সামনের টায়ার নতুন, রিং নতুন, ব্রেক হাইড্রোলিক সব ওকে আছে। সামনের এই কিটগুলো ফাটা নেই, সামনের হেডলাইট ভালো আছে। আমি অতি দ্রুতগামী অন্ধকারে গাড়ি চালাই, তাই ফোক লাইট লাগানো আছে। প্রিয় বন্ধুরা, এই বাইকটি অসাধারণ একটি পারফরমেন্সের বাইক। আপনারা যারা আমার ভিডিওগুলা দেখেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা আমার ভিডিওগুলা দেখেন না তাদেরকে আমি আহ্বান জানাবো আমার ভিডিওগুলো দেখবেন যাদের বাইকের দরকার। প্রিয় বন্ধুরা, এটি ফিফটি সিসি সুজুকি গাড়ি। এই সুজুকি গাড়ি জাপানি গাড়ির জাপানি ইঞ্জিন, এইটটি সিসির ইমা ইঞ্জিন লাগানো আছে। কোনো মোবিল টোবেল এখানে রাখছি দেখেন, কোনো পড়ে না। এবার আপনাদের ইঞ্জিনের সাউন্ড শোনাবো। আর তার আগে আপনাদেরকে বলতেছি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনারা পান। প্রিয় বন্ধুরা, তাহলে শুরু করি। আমি গাড়িটা স্টার্ট করে আপনাদের দেখাচ্ছি। এই যে গাড়ির চাবি দিলাম, এই যে কি কোনো স্ক্রিপ্ট করা নাই ভিডিও, আপনারা বুঝছেন। এই দেখেন, খালি টোকা দিলাম, দেখেন স্টার্ট। অসাধারণ সুন্দর সাউন্ড, কোনো রকম প্রবলেম নাই, কোনো সাউন্ড কোনো খারাপ সাউন্ড নাই। প্রিয় বন্ধুরা, একদম যে গাড়ি যে চলছে আপনারা বুঝতে পারবেন না, একদম টিপ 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 করে গাড়ি চলে। অসাধারণ সুন্দর সাউন্ড, রিং, টায়ার, টিউব এবং সিটগুলা সিটগুলো অনেক সুন্দর করে বাঁধানো আছে। সিটগুলো অনেক সুন্দর, আসলে সুন্দর। পিছনে ক্যারিয়াল আছে। গাড়িটা বগুড়ার নাম্বার করা ছিল প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। গাড়িটার মূল্য গাড়িটার মূল্য গাড়িটার মূল্য বাইশ হাজার টাকা। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে বলবেন, ভাই চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করেছি, আপনার জন্য এক হাজার টাকা ছাড়, আপনার জন্য একুশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এত সুন্দর কম দামে এই জাপানি বাইক আর বাংলাদেশে খুঁজে পাবেন না, কারণ এই বাইকটি আমি নিজে চালাই। আর চেন স্পকেট পর্যন্ত নতুন। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, চেন স্পকেট পর্যন্ত নতুন, প্রত্যেকটা পার্টসপাতি নতুন। প্রিয় বন্ধুরা, আজ এখানেই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।